আর্থিকভাবে যা প্রেষণা দেওয়া হয় সেখানে সবসময় টাকা কড়ি রিলেটেড থাকে। তো যেটা হয়, আর্থিক প্রেষণার জন্য কিছু পদ্ধতি অনুসরণ করতে হয়। প্রথম যে পদ্ধতিটা আমরা অনুসরণ করি, যেটা খুবই basic, যেটা কিনা আমাদের শ্রম নীতিতে ইনফ্যাক্ট বলা আছে, সেটা হচ্ছে পারিশ্রমিক। খেয়াল করে দেখবে, পারিশ্রমিক ছাড়া কিন্তু তোমার প্রতিষ্ঠানে কেউ কাজ করবে না, এবং সেক্ষেত্রে তোমাকে যেটা ন্যায্য সেটা তো দিতেই হবে, পাশাপাশি তোমাকে আরও বেশি কিছু তাকে পারকুইজিটস, কিছু ভাতা, এমন কিছু দিতে হবে যার ফলে তার মনে হয় সে যেটা করতে, তার যেটা ডিম্যান্ড, তার যেটা চাহিদা, মার্কেট রেট অনুযায়ী তার যা পাওয়া উচিত, সেজন্য ঠিক সেই পারিশ্রমিকটাই তোমার এখানে পেয়ে থাকে। Next, bonus. আমরা জানি দুই ঈদে যে বোনাস দেওয়া হয় এবং পূজায় যে বোনাস দেওয়া হয়, সেই বোনাসটা কিন্তু আমাদের সবার প্রাপ্য, পাওনা। এবং এই বোনাসটা যদি তুমি না দাও, এই প্রেষণাটা যদি না দাও কাজের ক্ষেত্রে, তাহলে কিন্তু সে তোমার প্রতিষ্ঠান ছেড়ে অন্য প্রতিষ্ঠানে চলে যাবে যেখানে তাকে এই প্রেষণাটা দেওয়া হবে। তার মানে এই বোনাসটা তার জন্য একটা আর্থিক প্রেষণা, এটা দেওয়া হলে তবেই সে এখানে কাজ করবে, তা না হলে করবে না। আবাসিক সুবিধা, অনেকে না কনফিউজড হয়ে যাও এটা চিন্তা করে, আবাসিক সুবিধাটাকে কেন আমি আর্থিক প্রেষণা বলছি? এখানে আমি যদি কাউকে ফ্রিতে থাকতে দেই তাহলে আমি তাকে টাকা কোথায় দিলাম? খেয়াল করে দেখো, তুমি যে কোনো একটা বাসায় থাকতে গেলে তোমাকে একটা ভাড়া দিতে হতো না, একটা কস্ট ইনকার করতে হতো, একটা খরচ তোমাকে বহন করতে হতো। এই ভাড়াটা তুমি যদি অফিসের কোয়ার্টারে থাকো সেক্ষেত্রে তোমাকে বিয়ার করতে হচ্ছে না। তাহলে এই যে টাকাটা, এই টাকাটা তোমার সরাসরি তোমার জন্য এটা একটা সেভিংস, যেহেতু তোমার জন্য এটা একটা সেভিং, সেভ করতে পারছো, এই সেভিংসে যাবার কারণে এই যে আবাসিক সুবিধাটা তোমার জন্য আর্থিক প্রেষণা। তাহলে আরেকবার একটু বলে যাই যে আবাসিক সুবিধাটা হচ্ছে যখন তোমাকে গভর্নমেন্ট কোয়ার্টার দিচ্ছে তখন তোমাকে ওই পরিমাণ এরিয়া সংক্রান্ত একটা বাসা থাকতে গেলে যে পরিমাণ ভাড়া বহন করতে হতো সেই খরচটা আর বহন করতে হচ্ছে না, ওই খরচের টাকাটা তুমি সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে ফেলছো। এই কারণে এটা একটা আর্থিক প্রেষণা। পদোন্নতি, স্বাভাবিকভাবেই তুমি এখন যে পজিশনে কাজ করছো তার থেকে ওপরের পজিশনে যখন তোমাকে স্থানান্তর করে দেওয়া হবে তখন স্বাভাবিকভাবেই সেই স্কেলটাও বেড়ে যাবে, অর্থাৎ আগে তুমি যেই স্কেলে বেতন পেতে এখন তার থেকে বেশি স্কেলে বেতন পাচ্ছ। বিমা, গ্রুপ বিমা, যেটা কিনা আমরা সবসময় নাম শুনে থাকি, গ্রুপ ইন্স্যুরেন্স। এই গ্রুপ ইন্স্যুরেন্সটা কিন্তু আমাদের আরএমজি সেক্টর কিংবা যে কোনো শ্রম ঘন শিল্পে করা হয়, যেখানে অনেক শ্রমিক কাজ করে, তাদেরকে একত্র করে তাদের উপর বিমা করা হয়। এবং এই বিমাটা যেখানে করা না হয় সেখানে শ্রমিকরা কাজ করতে সিকিউরড ফিল করে না। যেমন আগুনের বিপরীতে যখন বিমা করা হয়, অগ্নি বিমা, অগ্নি বিমাটা গ্রুপ বিমার ক্ষেত্রেও করা হয়। গ্রুপ বিমার ক্ষেত্রে অগ্নি বিমা করলে যেটা হয়, যদি জানমালের বিপরীতে করা হয় তখন কর্মীরা সেখানে কাজ করতে অনেক বেশি সিকিউরড ফিল করে, মনে করে আচ্ছা ঠিক আছে, আমার যদি কিছু হয়েও যায় অ্যাক্সিডেন্ট, আমি ওই খরচটা ওই বিমার টাকা দিয়ে করতে পারবো। চিকিৎসা সুবিধা, খেয়াল করো এখানেও আমি সুবিধা শব্দটা ব্যবহার করেছি, কিন্তু এটা একটা আর্থিক প্রেষণা। কারণটা একই রকম, যদি তোমার কোনো একটা অ্যাক্সিডেন্টের জন্য তোমার হসপিটালে থাকতে হয়, ওই হসপিটালের যে বিল, এটা সরাসরি প্রতিষ্ঠান বহন করে দেবে। তাহলে কি হলো, এই বিলের জন্য তোমার যে সম্ভাব্য খরচটা হতো, ওই খরচটা এখন তোমার সেভিংসে চলে যাচ্ছে। পরিবহন সুবিধার জন্যও সেম, তোমার আসা যাওয়ার জন্য যে পরিমাণ খরচ করতে হতো ভাড়া, ওই ভাড়াটাও তুমি সরাসরি এখন সেভিংস করতে পারছো। ক্যান্টিন সুবিধা ঠিক একই রকম করে, তোমার যদি প্রতিষ্ঠানে ক্যান্টিন সুবিধা থাকে তাহলে তোমাকে লাঞ্চ করার জন্য বাইরে যেতে হবে না, ওই যে একটা টাকা তুমি সেভ করতে পারছো, এটাই তোমার জন্য একটা আর্থিক প্রেষণা। ঋণ সুবিধা, বিভিন্ন প্রতিষ্ঠান করে কি, তাদের নিজস্ব কর্মীদের যদি টাকার প্রয়োজন হয় তাদেরকে তারা ঋণ দেয় এবং সেক্ষেত্রে যেই সুদের পার্সেন্টেজটা সেটা অনেক কম হয়। এই যে তোমাকে মার্কেট রেটের থেকে কম রেটে সুদ দেওয়া হচ্ছে, সুদের বিপরীতে ঋণ দেওয়া হচ্ছে, এটাও কিন্তু একটা অনেক বড় আর্থিক প্রেষণা। কারণ তুমি যদি ব্যাংক থেকে ঋণটা নিতে তোমাকে এর থেকে বেশি হারে সুদ দিতে হতো। পেনশন, গভর্নমেন্ট যারা জব করে থাকে তাদেরকে তাদের ওই সময়কাল, যে সময়কাল ধরে তারা ওই প্রতিষ্ঠানে কাজ করছে, এটার পরে তাদেরকে একটা নির্দিষ্ট হারে ভাতা দেওয়া হয়, পেনশন ফি। এই পেনশন ফিটা সরকারি ক্ষেত্রে সাধারণত দেওয়া হয়ে থাকে, প্রাইভেট ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে না। প্রাইভেট ক্ষেত্রে এই পেনশনের বিপরীতে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। ঠিক আছে, তাহলে এটাই হলো আমাদের আর্থিক প্রেষণা পদ্ধতি।